ভাই কুসকুসে ভাই ঠান্ডা কি এটা হাসপাতাল
এগুলো এখান থেকে চাপাও।
ওয়াটার ফিল।
আল্লাহু আকবার। প্রত্যেকটা রিজিকের মালিক কে?
আল্লাহ
প্রত্যেকটা প্রাণীর রিজিকের মালিক কে?
আল্লাহ।
হ্যাঁ,
আবার কি দিবি দে, জীবন তো কিছু দেখছে না। $20 দে,
সেটার দাম 6000।
অস্ট্রেলিয়ার ডলার টাকা সব অস্ট্রেলিয়ার ফাইন।
হ্যাঁ,
একটা লিম ফাইন
এই এটার দাম 1000 টাকা।
দিব টাকা।
না, আমি দিয়েছি, লাগবে কাজে, কাজে লাগবে সব।
এটা কি কোন দেশের?
আজ তো একটা দিয়ে যাবো, প্রমিস করলাম।
সবই তো অস্ট্রেলিয়ার। বড় মতো
পরে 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 যাই হোক, পরে পরে খুব ভালো খুব
বসে না তো পিচ্ছি লাইভ চলতেছে।
হ্যাঁ, সব আনো, যা আছে
না না, আলাদা আলাদা আলাদা।
ফুল আনো তুমি, যা আছে কালার সব নিয়ে আসো। দোকানে কিছু রাখতে না করছে, লাইট দেওয়ার পর আবার সেটিং দিবা দোকানে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আপনাদের জন্য বর্তমানের সবচাইতে বেস্ট কোয়ালিটি যে মাশাল, প্রিমিয়াম মাশাল ডিজাইনার, এটা হচ্ছে নিচের যে পাড়ের প্যানেলটা, মানে এটা হচ্ছে নিচের বড়টা থাকবে ডিজাইন করা, এটা বোরিং এমব্রয়ডারি কাজ করা, আর হচ্ছে মসলিনের উপর একটা প্যানেল করা থাকবে। একদম ডিফারেন্ট প্যাটার্নের ড্রেস, প্রিমিয়াম মাশাল ড্রেস, যেটা আজকে এই মুহূর্তে আপনাদের জন্য অফার থাকবে।
হ্যাঁ,
যারা লাইভে আছেন একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দেন। সুমনা রহমান বলছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন কমেন্টের মাধ্যমে জানান। এবং আজকে এই মুহূর্তে দেখেন এই মাশাল ড্রেসগুলা আমি দেখাই আপনাদেরকে। যারা এই টাইপের মাশাল ড্রেস চান যে ভাই একটা প্রিমিয়াম মাশাল ড্রেস পরবো, একটা ভালো মানের মাশাল ড্রেস পরবো, তাহলে আমি বলবো আজকে লাইভ থেকে একটা ড্রেস কালেকশন করে ফেলবেন। এগুলোর প্রত্যেকটা ড্রেস অনেক দামি দামি ড্রেস, প্রত্যেকটা ড্রেসই কিন্তু অনেক দামি দামি ড্রেস, কিন্তু আজকে এই ড্রেসগুলো আমরা অফারে দিয়ে দিব আপনাদেরকে। এই যে দেখেন এখানে হচ্ছে সম্পূর্ণ বোরিং এর কাজ। এটা নিচের যে প্যানেল, এটা নিচের প্যানেলটাই হচ্ছে ডিফারেন্ট, একদম ডিজাইনার। এই যে নিচের প্যানেলটা দেখেন একদম ডিজাইনের কাজ করা, অনেক সুন্দর ড্রেস, অনেক দামি দামি ড্রেস, এগুলো আজকে সব অফারে থাকবে আপনাদের জন্য। আজকে আমরা সব অফারে দিয়ে দিব এগুলা। অনলাইনের মাধ্যমে অফারটা চলবে, ক্যাপশনের নাম্বার দিয়ে দিছি অলরেডি, ক্যাপশনের নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে ড্রেসগুলো নিতে পারবেন। দেখেন এগুলো সব বোরিং এর কাজ, এটা ব্ল্যাক কালারের মধ্যে খুব সুন্দর ড্রেস। এই যে মফ কালারটা দেখেন, মফ কালারটা দেখেন। প্রত্যেকটা ড্রেস আমরা ডিটেলসে দেখাবো, লাইভটা শেয়ার করতে হবে। পূর্ণিমা শাড়ি মানে অফার আর অফার। Thank you so much, অনেক অনেক ধন্যবাদ।
ঝাল
অহনা সুলতানা বলছেন যে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন কমেন্টের মাধ্যমে জানান।
ঝাল দেয়
আজকে এই ড্রেসগুলো আপনারা যেটা ভাবতেছেন যে হয়তোবা নর্মালি যে প্রাইস দিয়ে নেন হয়তোবা সেই প্রাইসে থাকবে আজকে এই ড্রেস 1600-1800 টাকা, কিন্তু আজকে একটা অবিশ্বাস্য অফার দিব আমরা।
হলুদ চালের
এই মাশাল ড্রেস, প্রিমিয়াম মাশাল ড্রেস আজকে অবিশ্বাস্য অফারে দিয়ে দিব। যারা লাইভে আছেন একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন, এবং লাইভ কোয়ালিটিটা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা একটু কমেন্টের মাধ্যমে জানান। সব প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস এগুলো, প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, অনেক কালেকশন থাকবে এই লাইভে। প্রত্যেকটা ড্রেস আমরা ডিটেলসে দেখাবো আপনাদেরকে।
খেলাম খেলাম।
এই যে ডিজাইনগুলো দেখেন, আমি আরেকটা ডিজাইন দেখাই। এই যে এই ডিজাইনগুলো দেখেন, একদম ফ্লাওয়ারের মধ্যে সবচেয়ে ব্যতিক্রম ডিজাইন এগুলা, এগুলো হচ্ছে সবচেয়ে ব্যতিক্রম ডিজাইনের মধ্যে ড্রেস। এই যে ডিজাইনগুলো দেখেন, set up by set up colour গুলো পাবেন আমাদের এখানে, set up by set up colour গুলো থাকবে। এটা পিঙ্ক কালার, বোরিং এমব্রয়ডারি কাজ করা। এই যে মফ কালারটা দেখেন, অনেক সুন্দর ড্রেস, অনেক দামি ড্রেস, অনেক দামি দামি ড্রেস। আজকে এই মুহূর্তে লাইভে সব আমরা অফারে দিয়ে দিব। তো আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিই ফার্স্টে। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা শাড়ি। ড্রেসগুলো সবই পাশে টানতো। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি, এবং লাইভের ক্যাপশনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। কেমন আছো ছোট ভাই?
অপর দোকানে মাল
আলহামদুলিল্লাহ ভালো আছি বোন, আপনি কেমন আছেন কমেন্টে জানান। রাইদ আশরাফ জোহান বলছেন কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। 200 জনের বেশি আছেন লাইভে, আমি চাই সবাই লাইভটা এট এ টাইমে শেয়ার দিয়ে দিবেন। অনেক কালেকশন থাকবে এই লাইভে, আজকে অনেক কালেকশন দেখাবো। সব মাশালের ড্রেসগুলো, প্রিমিয়াম মাশাল ড্রেসগুলো এই মুহূর্তে অফারে দিব।
এই যে 200 জনের বেশি এর লাইভে সবাইকে দাও দাও যে নেক্সট লাইভে এটা
এবং আরেকটা কথা বলি আপনাদেরকে, আমি তো বলতে ভুলে গেছিলাম, এই লাইভ শেষ হওয়ার ঠিক 15 মিনিট পর আপনাদের হৃদয় ভাই একটা অফার নিয়ে আসবে শাড়ির, যেটা হচ্ছে গাদোয়াল শাড়ির। আমি প্রাইসটা বলে দিই, কারণ প্রাইস না বললে আপনাদের আকর্ষণ থাকবে না।
গাদল শাড়ির দাম হচ্ছে মনে করো 4000 4500 টাকা দাম,
হ্যাঁ, কিন্তু আজকে গাদোয়াল শাড়ি আমরা 800 টাকায় দিব। কত টাকায়?
800 টাকা।
800 টাকায়। প্রাইসটা বলে দিলাম, সবাই ওয়েটিং এ থাকবেন অফারটা দেখার জন্য। সবাই শেয়ার করে দিবেন, যখন লাইভে আসবে তো শেয়ার দিয়ে দিবেন। এটা কালারটা দেখেন, লাইট পেস্ট কালার, ধরো উঁচু করে ধরো দুই পাশে। হ্যাঁ, এটা কালারটা এত সুন্দর। আর এগুলো দেখেন বোরিং এমব্রয়ডারি কাজ করা থাকবে, এত সুন্দর ড্রেস। এটা হচ্ছে প্রিমিয়াম মাশাল, নিচের প্যানেল হচ্ছে এখানে সম্পূর্ণ বোরিং এর কাজ করা। অনেক সুন্দর ড্রেসটা দাও, প্যান্ট আর দোপাট্টা দাও, ব্যাক সাইডটা দেখাও। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেল। এই যে দেখেন ব্যাক সাইড এবং স্লিভ, ব্যাক সাইড এবং স্লিভ, খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর।
যাইতে আমি তো দোকানে কয়ে দাও সব চাদর দিতে হয়েছে অফিসে।
প্রত্যেকটা ড্রেস আজকে এই মুহূর্তে অফারে দেবো। ভাই দাম কত? প্রাইস বলবো, একটু লাইভের সাথে থাকেন আমার বোনরা, প্রাইস বলবো। আজকে আপনারা ভাবতেছেন 1600-1700 টাকার এই মাশালটা, কিন্তু না, আজকে আমরা কিন্তু অবিশ্বাস্য অফারে দিব। লাইভের ফার্স্টে বলছি যে প্যান্টের কাপড়, এটা হচ্ছে প্যান্টের কাপড়। প্রত্যেকটা ড্রেস সুন্দর। আর দোপাট্টা দেখেন, এই যে দোপাট্টা হচ্ছে একটা শাড়ির মতো গর্জিয়াস। এটার দোপাট্টা দেখেন একটা শাড়ির মতো গর্জিয়াস, এত গর্জিয়াস। দুই পাশে হচ্ছে বোর্ডিং এর কাজ করা এবং কাটওয়ার্কের ডিজাইন। ড্রেস সহ ধরো, তুমি ড্রেস সহ ধরো, দোপাট্টা সাইডে দিয়ে এখন ড্রেসটা ধরো। এই যে দেখেন ড্রেসটা কি করছে না, এটা এত সুন্দর, এত দামি ড্রেস, কিন্তু আজকে এই মুহূর্তে আমরা বোনদেরকে অফারে দিয়ে দিব। নাফিসা দেওয়ান বলছেন beautiful, thank you so much, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ সবাইকে। কে কোথা থেকে লাইভটা দেখছেন সবাই কমেন্টে জানান, কমেন্টে জানান। এই যে দেখেন, এই যে সেম ডিজাইনটার মধ্যে কালার, এটা একটু মফ টাইপের কালার, একটু মফ টাইপের কালার, এটার কালারটা খুব সুন্দর। আর নিচের প্যানেল এগুলো সব বোরিং এর কাজ, প্রিমিয়াম মাশাল এগুলা বোরিং এর কাজ করো। অনেক দামি ড্রেস দাও, এটা প্যান্ট আর দোপাট্টা দাও। প্রত্যেকটা ড্রেস অফারে নিতে পারবেন আপনারা, ঢাকা ঢাকার বাইরে থেকে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, ঢাকা ঢাকার বাইরে থেকে অনলাইন নিতে পারবেন। হ্যাঁ, এই যে এটা হচ্ছে দোপাট্টা, এটার দোপাট্টাটা দেখেন কত সুন্দর। এই দোপাট্টা হচ্ছে একটা শাড়ি, দেখেন একটা ডিজাইনের কাজ করা শাড়ি, এত সুন্দর করছে দোপাট্টা, এত সুন্দর করছে ড্রেস দোপাট্টা কন্ট্রাস্টটা দেখেন কত চমৎকার, অনেক সুন্দর ড্রেস। প্রত্যেকটা ড্রেস আজকে এই মুহূর্তে অফারে থাকবে। অনলাইনে যারা নেবেন এই মুহূর্তে লাইভের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করেন। ভাই আপনারা তো ইনবক্স চেক করেন না, অবশ্যই চেক করবে বোন, এই মুহূর্তে আপনি নক দেন, অবশ্যই চেক করবে। আমাদের ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, ইভেন মেসেঞ্জার অপশন তো আছেই। ড্রেসটা কিভাবে ধরতেছো, ড্রেসে সোজাভাবে ধরো, হ্যাঁ এইভাবে ধরো। এই যে দেখেন এটা এত সুন্দর একটা ড্রেস, আর কালার কম্বিনেশন কিন্তু মানে মাশাআল্লাহ। কিশোরগঞ্জ থেকে ভাইয়া, thank you so much বোন, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। এটা কালারটা হচ্ছে পিঙ্ক টাইপের কালার, অনেক সুন্দর কালার। নিচের প্যানেলে বোর্ডিং এর কাজ দাও, প্যান্টের দোপাট্টা দাও, প্যান্টটা একদম নিচে কর্নারে রাখো ভাঁজ করে। হ্যাঁ, নুসরাত জাহান বলছেন এয়ারপোর্ট থেকে দেখতেছি, thank you so much বোন, অনেক অনেক ধন্যবাদ। এই যে দেখেন দোপাট্টা কত সুন্দর, এই যে এটা হচ্ছে দোপাট্টা, মাশাআল্লাহ অনেক সুন্দর ড্রেস, প্রিমিয়াম মাশাল ড্রেস। আজকে প্রথমবারের মতো আমরা এই অফারটা দিচ্ছি। এটা অনলাইন প্লাস শোরুম, শোরুমে থাকবে অফার, অনলাইনে থাকবে offer. Super, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। এই যে দেখেন এটা কালারটা হচ্ছে একটু ডিফারেন্ট, গোল্ডেন টাইপ কালার, একটু বিস্কেট গোল্ডেন টাইপের কালার। কালারটা খুব সুন্দর এবং খুবই স্মার্ট, সুতার কাজ করা, বোরিং এর কাজ করা, অনেক সুন্দর, অনেক সুন্দর ড্রেস এগুলো। এই যে দেখেন এটা হচ্ছে প্যান্ট, এবং এটা হচ্ছে দোপাট্টা। হ্যাঁ, এটা হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর ড্রেসটা ধরো, ড্রেসটা ধরো। এটা অনেক সুন্দর ড্রেস, অনেক দামি ড্রেস, কিন্তু আজকে এই মুহূর্তে অফারে দিয়ে দিচ্ছি। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। এই ডিজাইনটার পরে এই যে ব্ল্যাক কালার এই ডিজাইনটা দেখাবো, ঠিক আছে? ভাইরাল ডিজাইন দেখাবো আমরা এই লাইভে। এই যে এটা কালারটা দেখেন, লাইট লেমন টাইপ কালার, কালারটা খুব সুন্দর, বোর্ডিং এর কাজ করা, লাইট লেমন টাইপ কালার, কালারটা খুবই স্মার্ট একটা কালার এটা। এই যেটা হচ্ছে প্যান্ট। নাটোর থেকে ভাইয়া thank you so much. নাটোরের জন্য কোনটা ফেমাস? কাঁচাগোল্লা না? হ্যাঁ, নাটোর হচ্ছে কাঁচাগোল্লা। সাভার থেকে দেখছি, thank you so much, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। এই যে কালারটা দেখেন, দোপাট্টা, হ্যাঁ এখানে দাও। এই যে এত সুন্দর একটা ড্রেস, এই ড্রেসগুলো আজকে সব অফারে, এই ড্রেসগুলো আজকে সব এই মুহূর্তে অফারে থাকবে। হ্যাঁ, এই যে দেখেন পিচ কালারটা এত সুন্দর।
তাই আমার খুব ভালো লাগে এখানটা রাখ,
এই যে এটা হচ্ছে পিচ টাইপের কালার, একদম ডিফারেন্ট এমব্রয়ডারি কাজ, এমব্রয়ডারি কাজ, অনেক সুন্দর ড্রেস।
এখানে হ্যাঁ,
এমডি মোজাম্মেল সাদমান বলছেন চাঁদপুর থেকে, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। প্যান্টের কাপড়টাও খুব ভালো মানের একটা সুইচ ভয়েল কটন ফ্যাব্রিকের মধ্যে। আর দোপাট্টাটা তো লাজাবাব, দোপাট্টা দেখেন, এই যেটা হচ্ছে দোপাট্টা। এটা অনেক সুন্দর ড্রেস বোন, অনেক দামি ড্রেস। যারা একটা প্রিমিয়াম ড্রেস পরতে চান, কটনের মধ্যে একটা ফ্যাশনেবল ড্রেস পরবেন, আমি বলবো আজকে লাইভ থেকে একটা ড্রেস কালেকশন করে ফেলেন আপনারা। আজকের এই লাইভ থেকে একটা ড্রেস কালেকশন করে ফেলেন, প্রত্যেকটা ড্রেস সুন্দর। হ্যাঁ, এই যে এই ডিজাইনটা দেখাও, এইটা দেখেন, এটা হচ্ছে, এটার কালারটা খুব সুন্দর, একটু মফ টাইপের কালার এটা, আর ডিজাইনটা খুব সুন্দর এটার। এই যে দেখেন নিচের প্যানেল, এখানে বোর্ডিং এর কাজ, নিচের প্যানেল এখানে হচ্ছে বোর্ডিং এর কাজ করা, কারোর ডিজাইন একদম ডিফারেন্ট একটা ড্রেস, ফ্যাশনেবল একটা ড্রেস। এই লাইভের প্রত্যেকটা ড্রেস আমরা অফারে দিব। প্যান্টের কাপড়টা দেখেন ভালো মানে কোয়ালিটি। নরসিংদী সদর থেকে দেখছি ভাইয়া, thank you so much বোন, অনেক অনেক ধন্যবাদ। এবং দোপাট্টাটা দেখেন, দোপাট্টা, এই যেটা হচ্ছে দোপাট্টা, এই দোপাট্টা দেখেন ডিফারেন্ট একটা কালার, সবার পছন্দের একটা কালার। যারা এই কালারটা বেশি পছন্দ করেন এই ড্রেসটা এই মাত্র দেখা মাত্র অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, খুব সুন্দর। বনলতা সেন আর কাঁচাগোল্লা দাওয়াত রইল আপনাদের, ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই যাবো ইনশাল্লাহ। এই যে এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, খুব সুন্দর। বনলতাও কি একটা ই না নাটোরের?
মানে মনের মতো আর কি, মনের মতো হয়।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এটার কালারটা কি সুন্দর না, এটা ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার মধ্যে এত সুন্দর বোর্ডিং এর কাজ। নিচের প্যানেলটা দেখেন একদম প্রিমিয়াম লুক। এই ড্রেসের প্রাইস হচ্ছে 2000 টাকার প্লাস, কিন্তু আজকে এই মুহূর্তে এই ড্রেসগুলো অফারে দিচ্ছি। আমার বোনরা ঢাকার বাইরে থেকে অনলাইনে নিতে পারবেন। এই যে প্যান্টের কাপড়টা খুব সুন্দর, ভালো মানের কোয়ালিটির প্যান্ট। আর দোপাট্টাটা দেখেন, এই যেটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর। দেখেন ড্রেস গুলো, হ্যাঁ মানে মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এই যেটা হচ্ছে ফিরোজা কালার, ফিরোজা পেস্ট কালার, খুব স্ট্যান্ডার্ড একটা কালার, আর মার্জিত একটা কালার। ডিজাইনটা দেখেন কত সুন্দর, ওয়াও। প্রত্যেকটা ড্রেস সুন্দর, মনের মতো ড্রেসগুলো এই মুহূর্তে অফারে দিচ্ছি আমরা। এই যে এটা প্যান্টের কাপড়টা সুইস ভেল কটনের মধ্যে প্যান্ট, আর দোপাট্টা দেখেন খুবই সুন্দর। এই ড্রেস হচ্ছে মাশালের ড্রেস, যারা নেন এই মাশালের ড্রেস হচ্ছে এগুলা 1800-2000 টাকার ড্রেস। এগুলা হোলসেলও যদি নেন আপনি 1800 টাকা লাগবে প্রাইস, হোলসেল যারা নেবেন 1800 টাকা লাগবে। কিন্তু আমরা এই মুহূর্তে আজকে এই মাশালগুলা দিচ্ছি কত টাকায় বলো? মাত্র 1200 টাকায়, মাত্র 1200 টাকায় দিয়ে দিলাম অফারে। যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দেওয়ারগুলো কনফার্ম করবেন। খুব সুন্দর ভাই, শ্রীমঙ্গল থেকে দেখি ভাইয়া live, thank you so much বোন, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। এই যে দেখেন এটা কালারটা দেখেন কত সুন্দর, আর এত প্রিমিয়াম একটা ডিজাইন। নিচের প্যানেল হচ্ছে মসলিনের মধ্যে বোরিং এর কাজ করা থাকবে, অনেক সুন্দর, অনেক সুন্দর ড্রেস। দেখো এটা হচ্ছে প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা। এই যে দোপাট্টাটা দেখেন কত চমৎকার না দোপাট্টাটা, এত সুন্দর ড্রেসটা, ওয়াও। এই ড্রেসের প্রাইস দিচ্ছি কত টাকা আমরা?
1200 টাকা।
1200 টাকা অফারে। হ্যাঁ দেখাও, এই যেটা হচ্ছে পিচ কালারটা, অনেক সুন্দর পিচ কালার, এত সুন্দর। আর হচ্ছে বোরিং এর কাজ, ফুল বডিটার মধ্যে বোরিং এর কাজ করে, নিচের প্যানেল মানে জাস্ট অসাধারণ, অসাধারণ একটা ড্রেস এটা। যেটা হচ্ছে প্যান্টের কাপড়টা। আরো আনতেছে, আরে না ভাই,
এটা যদি সব দিত।
আরে না আর লাগবে না, দাও দাও খুলো। এই যেটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর ড্রেস দেখেন, মানে মনের মতো ড্রেসগুলো আজকে অফারে দিচ্ছি। আমার বোনরা যারা আছেন অনলাইনে যারা নেবেন ঢাকার বাইরে থেকে, এই মুহূর্তে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন, এই মুহূর্তে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। এটা হচ্ছে পিঙ্ক কালারটা, দ্রুত দ্রুত দেখো, এটা পিঙ্ক কালার, খুব সুন্দর। এই যে দেখেন কালার কম্বিনেশন দেখেন এত সুন্দর, ম্যাচিং সুতার কাজ করা আছে। দোপাট্টা এখানে রাখো, দোপাট্টা খুলে লাগবে না, প্যান্টের দোপাট্টা এভাবে রাখো, এটা প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টা, এভাবে রাখো। হ্যাঁ কোনটা বাদ দেবেন বলেন? প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস আজকে মনের মতো অফারে দিয়ে দিলাম আমরা। যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন।
এই যে দেখেন, এটা কালারটা কত সুন্দর, একটু গোল্ডেন টাইপ কালার। কালারটা হচ্ছে একটু গোল্ডেন টাইপ কালার, অনেক স্মার্ট একটা কালার। এই যেটা হচ্ছে দোপাট্টা, কাটওয়ার্কের ডিজাইন করা দোপাট্টায়। প্রত্যেকটা ড্রেসের দোপাট্টার মধ্যে হচ্ছে কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে। খুব সুন্দর ড্রেস। মাত্র কত টাকা দিচ্ছি আমরা? 1200 টাকা, অনলি 1200 টাকা দিচ্ছি এই ড্রেসগুলো। এটার কালারটা সুন্দর, এটার কালারটা সুন্দর, সুতার কাজ করা দেখেন, খুব চমৎকার একটা ড্রেস। এটা প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দোপাট্টা। এই দোপাট্টা দেখেন, মাত্র 1200 টাকা অফার। এই যেটা কালারটা তো আরো সুন্দর, এটা কালারটা আরো সুন্দর। এটা প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা। এই যে দেখেন কালার কম্বিনেশন গুলো, মানে মাশাআল্লাহ। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে একটা লাইট জাম কালার, অনেক সুন্দর কালার। নিচের প্যানেলটার মধ্যে দেখেন বোর্ডিং এর কাজ, মাত্র 1200। এই লাইভের প্রত্যেকটা ড্রেস আমরা প্রথম থেকে এই পর্যন্ত যত ড্রেস দেখাইছি মাশালের প্রিমিয়াম মাশাল ড্রেস, 1200 টাকা অফার থাকবে প্রত্যেকটা। এটা দোপাট্টা। আমিনা সুলতানা লোধি বলছেন ভাই আপনার আমার কমেন্ট পড়েন। এই পড়ে ফেললাম বোন, কি বলবেন আবার কাইন্ডলি লেখেন, আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে মাস্টার্ড কালারটা, এটা হচ্ছে মাস্টার্ড কালারটা, অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর, মাস্টার্ড কালার। এটার প্রাইসও দিচ্ছি আমরা কত টাকায়? মাত্র 1200 টাকায়।
1200 টাকা,
এই যে দেখেন এটা সুন্দর, এই যে এটা ডিজাইনটা দেখেন, স্ট্রাইপ একটা ডিজাইন, এটা হচ্ছে স্ট্রাইপ একটা ডিজাইন করা, অনেক সুন্দর মার্জিত একটা ডিজাইন মাশালের মধ্যে, সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। আমরা এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র
1200 টাকা।
1200 টাকায়। প্যান্ট, এই যে দোপাট্টা, এটা দোপাট্টা, খুব সুন্দর ড্রেসটা। এটা দেখেন, এটা
হুম হুম।
এটা এটা এটাও সুন্দর, এটা কালারটা একটু ডিফারেন্ট, 1200 টাকা অফার। প্যান্ট এবং এই যে দোপাট্টা। এবং এইটা দেখেন, এটা তো আরো জোস না, এটা হচ্ছে একটু লাইট কালারটা একটু মিন্ট টাইপের কালার, সুতার কাজ করা, একদম ডিফারেন্ট, একদম ডিফারেন্ট। প্রত্যেকটা ড্রেস সুন্দর। আর আমরা প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 1200 টাকায়। তো সবাই ভালো থাকবেন। আসসালামু।